আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। অস্তিত্ব হারাতে পারে পশ্চিমা বিশ্ব, রাশিয়ার ভয়ে এবার পিছু হটতে শুরু করেছে ন্যাটো। জানিয়ে দিব বিদ্রোহীদের থেকে শহর দখল করতে গিয়ে মিয়ানমারের ৮০ জান্তা সৈন্য নিহত। এদিকে অর্থের সংকটে ভুগছে ইউক্রেন, আটকে আছে পশ্চিমা বিশ্বের $১১০ বিলিয়ন সহায়তা। থাকবে রাজপথ দখলে আবারও মাঠে নামছে ইমরান খানের পিটিআই। সর্বশেষ জানিয়ে দিব, একটি শর্তে জাহাজে হামলা বন্ধ করার বিষয়টি আলোচনা করতে পারে ইয়েমেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। রাশিয়ার ভয়ে এবার পিছু হটল ন্যাটো জোট। ইউক্রেনের যুদ্ধ করতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ইউরোপীয় সেনা পাঠানোর দরজা খোলা রাখার বিষয়ে বলেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। জবাবে রাশিয়া বিন্দুমাত্র বিলম্ব না করে তারা জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই সামরিক জোটের কোনো ইউরোপীয় সদস্য ইউক্রেনের সেনা পাঠালে জোটটির সঙ্গে সরাসরি যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। রাশিয়ার এমন কড়া প্রতিক্রিয়ার পর ইউক্রেনের সেনা পাঠানোর কোনো পরিকল্পনা নেই বলে অবস্থান পরিষ্কার করেছে ন্যাটো। খবর আল জাজিরার। সোমবার ইউরোপীয় নেতাদের এক বৈঠকে ম্যাক্রো বলেন, রাশিয়াকে দমনের কৌশল খুঁজছে পশ্চিমারা, আর এজন্য কোনো সম্ভাবনাকেই বাদ দেওয়া উচিত নয়। রাশিয়া যাতে জিততে না পারে সেজন্য যা যা করা দরকার তা সবকিছুই ন্যাটো করতে প্রস্তুত। তিনি আরও বলেছেন, সেনা পাঠানোর বিষয়ে আজ কোনো ঐক্যমত হয়নি, তবে কোনো কিছুই উড়িয়ে দেওয়া যাবে না। ম্যাক্রোর এই বক্তব্যের বিষয়ে ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের দৃষ্টি আকর্ষণ করা হলে মঙ্গলবার তিনি বলেছেন, ইউক্রেনের মাটিতে ন্যাটোর সেনা পাঠানোর পরিকল্পনা নেই। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি রাশিয়া হামলা চালালে ইউক্রেন যুদ্ধ শুরু হয়। ২ বছর গড়িয়ে ৩ বছরে পা দিলেও এখনও এই যুদ্ধ শেষ হওয়ার কোনো দৃশ্যমান লক্ষ্য দেখা যাচ্ছে না। রাখাইনের শহর দখল করতে গিয়ে মিয়ানমারের জান্তা সৈন্যর ৮০ সদস্য নিহত। রাখাইনের উপকূলীয় শহর রামরি পুনর্দখলে আকাশপথে আসা মিয়ানমার সেনাবাহিনীর ৮০ সেনাকে হত্যার দাবি করেছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। তাদের দাবি, ৩ দিনের যুদ্ধে ওই সেনারা নিহত হয়েছেন। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী বলছে, আরাকান আর্মির সদস্যদের ঠেকাতে গত শনিবার ৪টি হেলিকপ্টারে করে রামরি শহরে পাঠানো হয়েছিল ১২০ জন সেনাকে। ওই সেনা সদস্যরা একটি অঞ্চলের কিউপান শহরের ইনফান্ট্রি ব্যাটালিয়নের ৩৬ এবং রাখাইনের আন শহরের লাইফ ইনফান্ট্রি ব্যাটালিয়ন ৩৭৩-এর কর্মকর্তা ছিলেন। আরাকান আর্মি দাবি করেছে, শনিবারের যুদ্ধে জান্তা সেনাদের মধ্যে ৬০ জন নিহত হয়েছেন।
আর সোমবার পালানোর সময় আরও কমপক্ষে ২০ জন নিহত হন। এদিকে মিয়ানমারের উত্তর শান রাজ্যের ৭টি শহরে আগামী বছরের মধ্যেই সরকার গঠনের ঘোষণা দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী পালাউং স্টেট লিবার্টি ফ্রন্ট। ইরাবতীর এক প্রতিবেদনে বলা হয়, PSMLF তা আং ন্যাশনাল লিবারেশন আর্মির রাজনৈতিক শাখা ১৯৯২ সালে থাইল্যান্ড সীমান্তে গঠিত হয় গোষ্ঠীটি। অর্থের সংকটে ইউক্রেন, আটক আছে পশ্চিমাদের $১১০ বিলিয়ন সহায়তা। অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত ইউক্রেন। পরিস্থিতি যেমনই হোক না কেন, পশ্চিমা বিশ্বের মিত্রদের আর্থিক সহায়তা না পেলে ইউক্রেনের ২০ লাখ মানুষের বেতন ভাতা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। প্রায় ১০ লাখ মানুষকে মানবিক সহায়তাও দিতে পারবে না দেশটির সরকার। এই সংকট ভয়াবহ রূপ যাতে না নিতে পারে সেজন্য দ্রুত সহায়তা দিতে পারে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের কাছে গত বছরের শেষ দিকে চিঠি পাঠিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এরই মধ্যে সামরিক সহায়তা কমে যাওয়ায় যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর কাছে ভূখণ্ড হারাচ্ছে কিয়েভ। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ভোরে ইউক্রেনে হামলা চালায় রাশিয়ান বাহিনী। সেই হিসাবে আজ যুদ্ধের ৭৩৮তম দিন। গত জানুয়ারিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা সহায়তার অভাবে রাশিয়ার জয় এবং ইউরোপের জন্য বড় সংকটের পূর্বাভাস দেন। আমেরিকা ও ইউরোপের রাজনৈতিক জটিলতার কারণে ইউক্রেনের জন্য সহায়তায় বিলম্ব ঘটায় উদ্বিগ্ন দেখা যায় জেলেনস্কিকে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে যোগ দিতে গিয়ে তিনি সাংবাদিকদের এমনটা বলেছেন। রাশিয়ার আক্রমণে আরেকটি এলাকা থেকে এবার পিছু হটছে ইউক্রেনীয় সেনাবাহিনী। রাশিয়ার প্রবল আক্রমণে ইউক্রেনের পূর্বাঞ্চলের এক গ্রাম থেকে সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনীর একজন মুখপাত্র দিমিত্রি লাইখাভি। সোমবার ইউক্রেনের সামরিক বাহিনীর এই মুখপাত্র জাতীয় টেলিভিশনে এসব কথা বলেছেন। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধের তৃতীয় বছরের শুরুতে যুদ্ধক্ষেত্রে জনবল ও অস্ত্রশস্ত্রে রুশ বাহিনী অনেক এগিয়ে রয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনীর একজন মুখপাত্র জাতীয় টেলিভিশনে বলেন, কিয়েভের সেনারা সর্বশেষ ধাক্কা খেয়েছে লাস্টকাইন গ্রামে। সেখান থেকে পিছু হটে তারা আশেপাশের গ্রামে প্রতিরক্ষা গড়ে তোলার চেষ্টা করছে। দোনেস্ক শহরের কাছাকাছি আভদিভকা শহরতলির পশ্চিমে রয়েছে লাস্টোকাইন। ৪ মাস ব্যাপী যুদ্ধের পর ১৮ ফেব্রুয়ারি এই শহরতলি দখল করে নিয়েছে রুশ সেনাবাহিনী। মস্কোর শক্তিধর সামরিক বাহিনীর কাছে পরাস্ত হয়েছিলেন এখনকার রক্ষীকারী এবং ইউক্রেন তাদের সেনা প্রত্যাহার করে অন্যত্র প্রতিরক্ষা স্থাপনের পথকে বেছে নিয়েছিলেন। ট্রাম্প রাশিয়ার পক্ষ নিতে পারেন বলে এবার কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির। গত ২ বছরের বেশি সময় ধরে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর অস্ত্র সাহায্য নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে ইউক্রেন। কিন্তু চলতি বছর অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে আমেরিকার সাহায্য থেমে যেতে পারে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আতঙ্কিত হয়ে পড়েছেন। এ কারণে তিনি বলেছেন, ট্রাম্প কিভাবে পুতিনের পক্ষ নিতে পারেন তা তিনি বুঝে উঠতে পারেন না। তিনি বলেছেন, এটা অত্যন্ত অবিশ্বাস্য।
জেলেনস্কি আরও বলেন, আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প পুতিনকে জানেন না। তিনি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঠিকই, কিন্তু তিনি কখনোই পুতিনের সঙ্গে লড়াই করেননি। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেছেন, পুতিন যে কখনোই থামবে না সেটি ট্রাম্প বোঝেন বলেই আমি মনে করি না। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট যুদ্ধ শুরু হওয়া 2 বছরের মাথায় এসে এই যুদ্ধে তার দেশের নিহত সেনাদের পরিসংখ্যান তুলে ধরেছেন। তিনি রাজধানী কিয়েভের এক সংবাদ সম্মেলনে এই দাবি করেছেন, রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে এই 2 বছরে অন্তত 31,000 ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন। তিনি বলেন, এই যুদ্ধে ইউক্রেনের 31,000 সেনা প্রাণ হারিয়ে।